আরেক দেশ থেকে এই সকালবেলা হোয়াটসঅ্যাপে একবার, দুবার, তিনবার, চারবার কে ফোন করছে রে বাবা! আমাকে বলে এই এখন তিনটি অ্যাপ্লিকেশান দেখে চেয়ার হিসাবে একটা র্যাঙ্ক করে দিতে হবে যে কাকে, কে তিন নম্বর ক্যান্ডিডেটকে, দু নম্বর ক্যান্ডিডেটকে, এক নম্বর। দেশের লোকেদেরও হয়েছে আক্কেল, খালি ধরে নেয় বারবার ফোন করলেই যেন আমি এখানে আমেরিকাতে বসে ধরে ফেলবো, আমার কোনো কাজ নেই। দেখি, ও আবার ফোন করছে। আচ্ছা, হ্যালো, অনিন্দ বলছি। অনিন্দ, ফাইনালি তোমাকে পেলাম। আমি সুপর্ণা বলছি গো, পাকুড়গাছি যোগিতাবালি উচ্চ বিদ্যালয়ে বায়োলজি পড়াই, তোমার মনে আছে? ও সুপর্ণা, বলো বলো, কেন মনে থাকবে না? সরি অনিন্দ, তোমার তো অনেক রাত্রি গো। আসলে ইন্টারনেটে দেখতে গিয়ে হঠাৎ দেখলাম যে তুমি এখন নাকি ডিপার্টমেন্টের চেয়ার হয়েছো। তোমার কথা তো আমার স্টুডেন্টদের খুব বলি। হ্যাঁ, আরে না না, সেরকম কিছু নয়। আমি যখন কাজ করতাম, তুমি যদি আমাকে ওই সাহায্যটা না করতে, আমি ওখানে টিকে থাকতে পারতাম? বিশেষ করে আমেরিকাতে স্কলারশিপ পেয়ে যাওয়ার পরে যা শুরু করেছিল, আমাকে তো আমার চাকরিটাই চলে যেত তুমি না থাকলে সুপর্ণা। তো তোমার খবর কি বলো? আর আমার আর কি খবর? না না, বিয়ে শাদী করেছো, ছেলেপুলে হয়েছে? ধ্যাত অনিন্দ, তোমার কি মনে নেই আমার হুলিয়া কী রকম? আচ্ছা, কে আমাকে বিয়ে করবে বলো তো? হ্যাঁ, সরকারি চাকরি আছে যখন, চাকরিটাকে কেউ একজন বিয়ে করে নিত, সাথে আমি ফাও। কিন্তু মুশকিলটা হলো আমিও চাকরিটা পেলাম, আর বাবা আর মা দুজনেই ছ মাসের মধ্যে এক এক করে টিবি হয়ে গত হলেন। আসলে ওরা তো কাজ করতেন ওই তো মার্বেলটা ফ্যাক্টরিতে, হ্যাঁ, সেরকম ওদের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিত না। তারপরে কোলের ভাই বোনটা ছিল, তো ওদেরকে যখন ঠিকঠাক পড়াশোনা করিয়ে দাঁড় করালাম, তখন দেখলাম অনেক বয়স হয়ে গেছে, আর ওইদিকে যায়নি। আরে সেটা ঠিক আছে। তো তুমি, না না অনিন্দ, আমি তোমাকে আসলে কিন্তু একটা দরকারেও ফোন করেছি। তোমার খবরটা পেলাম, সেটা ভালো, একটা দরকারে ফোন করেছি। হ্যাঁ, তুমি যদি একটু সাহায্য করো তাহলে খুব সুবিধা হয়। আরে কি বলো না, এই তুমি কিন্তু মানে একদম জোর জবরদস্তি ওটা করার চেষ্টা করবে না, যদি সম্ভব হয়। আসলে হয়েছে কি, আমাদের এই পাকুড়গাছি যোগিতাবালি উচ্চ বিদ্যালয়ে আমাদের দিদিমণিদের জন্য কোনো বাথরুম এরা করেনি। হ্যাঁ, তুমি যদি একটু, হ্যাঁ, সাহায্য করতে পারো, একটা বাথরুম যদি হয়ে যায়, সেই জন্যই আমি আর কাউকে তো বিশেষ চিনি জানি না। তুমি আমেরিকাতে এখন বড় চাকরি করছো, হচ্ছে ডিপার্টমেন্টের চেয়ার হয়েছো। আচ্ছা, তুমি আমাকে একটা ইমেল করে দাও, একটা ইমেল করে দাও, আমার ইমেল আইডিটা আমি তোমাকে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। তুমি আমাকে একটা ইমেল করে দাও, কীরকম লাগবে টাকবে আমি দেখে তোমাকে বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এইরকম সেরম বিশেষ কিছু লাগবে না, যেটা লাগবে হয়তো তোমাদের নস্যি। তো যাই হোক, আমি পেলাম, পেয়েছিলাম হ্যাঁ সুপর্ণার ইমেল, যেটা দেখলাম সেটা ডলারে সত্যি খুব কম, আমি পাঠিয়ে দিয়েছি, কোনো সমস্যাই হয়নি। আসল সমস্যাটা হলো এই কদিন আগে দেশে গিয়ে হয়েছে কি, এক সপ্তাহের জন্য দেশে যাচ্ছিলাম পারিবারিক বিষয় সম্পর্কে কিছু কাজ করতে। তো ওই সময় রথের মেলাটা পড়বে, তো আমার বউ মলিনা ওরফে মলি, ও আমার সঙ্গে যোগ হলো, তো দুজনে মিলেই গেলাম। গিয়ে ও বাবা, আর রথের মেলার দিন মলি বললো, আর ছেলেটাকে একটু রথের মেলাটা দেখিয়ে নিলে হয় না, আমাদের ছেলে সায়ন্তনকে। তো আমি মলি আর সায়ন্তন মিলে রথের মেলায় গেলাম, সেখানে দেখা সুপর্ণার সঙ্গে। তো সুপর্ণা বললো, ও তোমার বউটা কি মিষ্টি হয়েছে গো, আর তোমার ছেলেটাও কি মিষ্টি হয়েছে, খুব খুশি। আর আমার তো আর বিয়ে শাদী করা হলো না, তবে কি জানো, এখনো পর্যন্ত যখনই বাথরুমে যাই তোমার কথা খুব মনে করি। ব্যাস, তারপরে আমি দেশে ফিরে এসেছি। অনেক বোঝানোর চেষ্টা করেছি মলিকে ব্যাপারটা কি, শুনতেই চায় না। এক সপ্তাহ হয়ে গেল, গতকালকে ফাইনালি আমি সুপর্ণাকে ইমেল করেছি যে তোমার ওই পাকুড়গাছি যোগিতাবালী উচ্চ বিদ্যালয়ে আমি আর একটা, হ্যাঁ শিক্ষিকাদের জন্য আর একটা বাথরুম করে দিতে চাই। শুধু একটাই কন্ডিশন, বাথরুমের সঙ্গে একটা পাথরের ফলক বসাতে হবে, যাতে ডোনার হিসাবে আমার বউয়ের নাম আর আমার নাম দেবে, আর তার একটা ছবি তুলে আমাকে পাঠাবে। তোমার বাজেটটা একটু জানাও প্লিজ, খুব জরুরি। আমার এই পুচকে চ্যানেল টাইম পাস আড্ডা যাদের ভালো লাগছে তারা সাবস্ক্রাইব করবেন। আসলে এই লেখাটা পেলাম আমার এক বেলুড় বিদ্যামন্দিরের বন্ধু রজত, একটা পুচকে লেখা পাঠিয়েছিল। তা আমি বললাম এটা দারুণ আইডিয়া, এটার ওপরে একটু বেশ করে পালিশ করে একটা স্কিট তৈরি করব। তো যাদের যাদের ভালো লাগবে, আমার আমেরিকা থেকে চেষ্টা করছি এই পুচকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।